এআই দু হাজার ছাব্বিশ সালে মানুষের কর্মসংস্থানে যা যা প্রভাব ফেলবে। এই প্রযুক্তি শুধু যন্ত্রপাতিতে সীমাবদ্ধ না থেকে মানুষের কাজের ধরন, নেতৃত্ব ও উদ্ভাবনী ক্ষমতাকেও নতুন করে সংজ্ঞায়িত করছে। জরিপে অংশ নেওয়া কর্মকর্তারা মনে করছেন, এআই চাকরির অর্ধেকেরও বেশি ক্ষেত্রে প্রভাব ফেলবে। সংস্থাগুলো ইতিমধ্যেই কর্মীদের কাজের ধরন পুনর্বিন্যাস করতে শুরু করেছে। পুনরাবৃত্তিমূলক কাজগুলি এখন এআই দ্বারা স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হচ্ছে, যার ফলে কর্মীরা বেশি সৃজনশীল এবং কৌশলগত কাজে মনোযোগ দিতে পারছেন। সিএনবিসির গবেষণা অনুযায়ী, এআই ব্যবহার করে কর্মীরা প্রতি সপ্তাহে গড়ে সাত দশমিক পাঁচ ঘণ্টা সময় সাশ্রয় করতে পারছেন। জরিপে অংশ নেওয়া কর্মকর্তাদের মধ্যে একষট্টি শতাংশ মনে করেন এআই তাদের সংস্থাকে আরও দক্ষ ও উৎপাদনশীল করেছে এবং আটাত্তর শতাংশ মনে করেন এটি উদ্ভাবনী ক্ষেত্রে সংস্থাকে শক্তিশালী করেছে। এআই এর কারণে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে চাকরি হারাতে পারে যে পাঁচ পেশার মানুষ। কিছু বিশেষজ্ঞ বলছেন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পাঁচটি পেশা এআই দখল করে নেবে। এটা কিন্তু শুধু ভবিষ্যৎবাণী নয়, ইতিমধ্যে বাস্তব হতে চলেছে। চলুন সেই পেশাগুলো সম্পর্কে জেনে নিই। এক, আইনের সমাধান রোবটের নখদর্পণে। একসময় চুক্তিপত্র পর্যালোচনার জন্য আইনজীবীরা ঘণ্টায় পঞ্চাশ ষাট হাজার টাকা নিতেন। তবে সেই দিন এখন অতীত। এআই এখন মানুষের চেয়ে দ্রুত এবং নির্ভুলভাবে চুক্তিপত্র পর্যালোচনা করতে পারে। দুই, হিসাব করবে এআই। আপনার কাজ যদি হয় স্প্রেডশিট বা হিসাব মেলানো, তাহলে ভবিষ্যতে আপনার চাকরি যাওয়ার আশঙ্কা আছে। মাইন্ডব্রিজ এবং অ্যাপচেনের মতো এআই অ্যাকাউন্টিং সফটওয়্যার এখন জালিয়াতি শনাক্ত করতে পারে, বিল প্রসেসিং করতে পারে, এমনকি আর্থিক প্রতিবেদন তৈরি করতে পারে। আর এসব কাজ করতে পারে যে কোনো মানুষের চেয়ে দ্রুত। তিন, স্বাস্থ্যসেবার কাজ দখল। চিকিৎসক এবং নার্সরা চাকরিতে নিরাপদ থাকলেও স্বাস্থ্যসেবার বিশাল প্রশাসনিক কর্মীবাহিনী এআই এর কাছে দ্রুত চাকরি হারাবে। Medical coder, insurance claim processor, data entry অপারেটরদের রোগীর তথ্য প্রবেশ, এসব কাজ এআই এর সাহায্যে আরও দ্রুত করা যাবে।
চার, কল সেন্টারে কথা বলবে যন্ত্র। শিগগিরই কাস্টমার সার্ভিস প্রতিনিধিরা চাকরি হারাবেন। এআই চ্যাটবট এবং ভয়েস অ্যাসিস্ট্যান্টগুলো এখন মানুষের সহায়তা ছাড়াই আশি শতাংশ গ্রাহককে সাহায্য করছে। এগুলো কখনো বিরক্ত হয় না, অসুস্থ হয়ে ছুটি নেয় না এবং হাজার হাজার গ্রাহককে একসঙ্গে সাহায্য করতে পারে। পাঁচ, কন্টেন্ট তৈরি এবং ডেটা ব্যবস্থাপনা। কন্টেন্ট তৈরি এবং ডেটা ব্যবস্থাপনার মতো কাজগুলোকে একসময় মানুষের নিজস্ব জগৎ বলে মনে হতো, কিন্তু চ্যাট জিপিটি বা জেমিনির মতো এআই মডেলগুলো সেই ভাবনাকে ভুল প্রমাণ করেছে। মানুষের চেয়ে অনেক দ্রুত এআই কন্টেন্ট তৈরি করে দিতে পারে। তথ্য বিশ্লেষণ করে প্রতিবেদন তৈরিতেও এআই বেশ পটু। সুতরাং এআই যেমন বিপ্লব ঘটাতে সক্ষম, তেমনি তা মানুষের ভবিষ্যৎ প্রজন্মের কর্মসংস্থানের জন্য বিশাল ঝুঁকিও বহন করে। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এসকে টিভি বাংলা, সাথেই থাকুন।